মুসলমানদেরকে কলঙ্কিত করার জন্য একটি দল উঠে পড়ে লেগেছে। এরা কথায় কথায় পূজা মণ্ডপে ঢুকে যাচ্ছে। এরা সারা জীবন আমাদেরকে মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি বলেছে, এখন নিজেরাই মন্দির পূজারি। এরা মিলাদ শরীফ করে না, এরা যায় পূজা মণ্ডপে, এরা তাবারুক খায় না, এরা খায় প্রসাদ। এরা বাংলাদেশে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। এই যে আরেকটা নুরা পাগলার তৃতীয় ছেলে, নমরুদদের ধর্মের অনুসারী, এই সুন্নি নামক সুন্নি বেদাতি ধর্মের এক মৌলভী, আপনারা দেখতে পাইতেছেন এই সুন্নি মৌলভী কি বলে। তো আসেন আমরা একটু শুনে আসি।
মুসলমানদেরকে কলঙ্কিত করার জন্য একটি দল উঠে পড়ে লেগেছে। এরা কথায় কথায় পূজা মণ্ডপে ঢুকে যাচ্ছে। এরা সারা জীবন আমাদেরকে মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি বলেছে, এখন নিজেরাই মন্দির পূজারি। এরা মিলাদ শরীফ করে না, এরা যায় পূজা মণ্ডপে, এরা তাবারুক খায় না, এরা খায় প্রসাদ। এরা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না। এদের হাতে যদি কোনো মতে বাংলাদেশে একবার ইসলাম প্রতিষ্ঠার নামে সংসদে যায়, কসম খুদার ইসলাম প্রতিষ্ঠার নামে এরা এই দেশে জঙ্গিবাদের আস্তানা বানিয়ে ছাড়বে। তারা তুলে বলে ঠিক কিনা? এই বাতিলের কাছে কখনো দেশ হেফাজত করতে দেওয়া যাবে? আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র শান্তিপ্রিয় দল।
নুরা পাগলার এই তৃতীয় ছেলেটা এইরকম ভাবেই কথা বলে। তো সে বলতেছে কথায় কথায় মাজারে ঢুকে, মন্দিরে ঢুকে যাচ্ছে। তো এই আসলে এরা হচ্ছে ভিন্ন একটা ধর্মের অনুসারী, চুন্নি ধর্মের অনুসারী, নমরুদের বীজ। তো এরা নানান মিথ্যাচার করবে। এদের জন্মটা আসলে মিথ্যার উপর, এদের জন্মটা আসলে কোন পদ্ধতির উপর হয়েছে এটা যথেষ্ট সন্দেহজনক ব্যাপার। আচ্ছা, কথায় কথায় মন্দিরে ঢুকে যাচ্ছে, এই বিষয়টা আসলে কেমন? এই নমরুদের ছেলে যে বললো কথায় কথায় মন্দিরে ঢুকে যাচ্ছে, কথায় কথায় মন্দিরে ঢুকে যাচ্ছে, এ নমরুদের সন্তান, দাজ্জালের বীজ। এই যখন হিন্দুদের কোনো উৎসবের সময় আসে, তাদের কাছে তোদের মতো কিছু দাজ্জালের অনুসারী এবং বামপন্থী, যাদের তোরা সন্তান, যাদের বীর্যে তোদের পয়দা হয়েছে, তারা বিভিন্ন বিধর্মীদের ধর্মীয় উৎসবের সময় হামলা করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং তাদের পূজা মণ্ডপের এই মূর্তিদেরকে ভেঙে ফেলে এবং হামলা করে বিভিন্নভাবে অরাজকতা তৈরি করে, যাতে করে তারা ভারতের কাছে এবং সারা বিশ্বের কাছে দেখাইতে পারে যে বাংলাদেশটা হচ্ছে জঙ্গিদের দেশ, এখানে মুসলমানরা খারাপ। এই বিষয়টা তোদের যেমন তোদের যে বাপ দাদারা আছে নাস্তিকেরা এবং এই বামপন্থী রামেরা, এটাকে বোঝানোর জন্য তারা মন্দিরে এরকম করে থাকে। এবং তোদের বাপ দাদারা এই রামেরা মানুষদেরকে বোঝায় যে ইসলাম হচ্ছে এক খুব একটা হিংস্র ধর্ম, ইসলাম হচ্ছে সন্ত্রাসী ধর্ম, আর মুসলমানরা যদি ক্ষমতায় আসে, উলামায়ে কেরাম যদি ক্ষমতায় আসে, কোরআন যদি অগ্রসর হয়, তাহলে তোমরা তো দেশে থাকতেই পারবে না, তোমাদের সবকিছুকে একদম ভেঙে চুরে শেষ করে তোমাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে। এই বিষয়গুলা যে তোদের বাপ দাদারা, তোদের পয়দা করে নেওয়ালারা এবং তোরা ওদেরকে যে তোদের কার্যক্রমের মাধ্যমে বুঝাস, এই বিষয়টা যেন ওরা এই ভুলটাকে ভুল থেকে বের হয়ে আসে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম তাদের, তোমাদের ধর্ম তোমাদের। তো ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। কেউ যদি আল্লাহর দ্বীনের প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে আসে, হেদায়েত পায়, তাহলে তাকে স্বাগতম। আর যদি কেউ না আসে, তাকে জোর করে ইসলামের মধ্যে আনার কোনো দরকার ইসলামের মধ্যে নাই। কিন্তু তোরা এবং তোদের বাপ দাদা ওই নাস্তিকেরা যেই সমস্ত কথাগুলা মানুষের মধ্যে ছড়িয়েছে, এই বিষয়গুলা, এই ভুল ধারণাগুলা দূর করার জন্য মুসলমানদের জনপ্রতিনিধিরা তাদের কাছে গিয়ে এটা বুঝান যে না, আমরা আসলে ইসলামকে ধারণ করি, ইসলামকে বিশ্বাস করি, ইসলামকে মানি, ইসলামকে চাই। আর ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যে মায়ের কুলের সন্তান যেমন নিরাপদ, ইসলাম আসলে সমস্ত ধর্মের লোকেরা ওই রকম নিরাপদ।
তারা তাদের ধর্মীয় কাজ করবে, তারা তাদের কাজ করবে এবং মুসলমানরা সেটাকে নিরাপত্তা দিবে, কারণ তারা হচ্ছে জিম্মি। যারা ইসলামের দেশের মধ্যে বিধর্মীরা থাকবে তাদেরকে জিম্মি বলা হয়। আর জিম্মি অর্থ হচ্ছে তাদের উপর জিম্মাদারি, তাদের জিম্মাদারি নেওয়া হয়েছে, তাদের জিম্মাদারি মুসলমানরা নিবে। তাদের জান, মাল, ইজ্জত, আবরু, তাদের ধর্মীয় স্বাধীনতা, এটা মুসলমানরা তাদেরকে অফার করবে, মুসলমানরা তাদেরকে নিরাপত্তা দিবে। এই বিষয়টা ইসলামের, ইসলামিক দেশের, ইসলামের দেশ যদি প্রতিষ্ঠিত হয়, ইসলাম যদি কায়েম হয়, তাহলে মুসলমানরা এরকম করবে। আর তোদের জন্মদাতা বাপদাদারা যেটা বুঝাইছে এটা যে মিথ্যা, এই বিষয়টাকে প্রমাণ করার জন্য, বোঝানোর জন্য ইসলামের রাজনীতি যারা করে এই সমস্ত নেতৃবৃন্দ তাদের কাছে গিয়ে এই ধরনের কথাবার্তা বলেন এবং তাদেরকে আশ্বস্ত করেন। এটাই কথাই কথাই মন্দিরে ঢুকে যাচ্ছে, তোর মতো এইরকম না যায় মানে যারা আছে এরা বলতে পারে এটা হচ্ছে মিথ্যাচার। হ্যাঁ, এখন কিছু মানুষ বলবে যে কিছু মানুষ গিয়ে যে এরকম বক্তব্য দিল, গীতা পাঠ করলো, এরকম এরকম করলো, এটা কি ঠিক হইলো কিনা? অবশ্যই ঠিক হইলো না। যেখানে ধান আছে সেখানে কিছু চিচা মানে চিটা থাকবেই, যেখানে ধান আছে কিছু সমস্যা, কিছু অধান সেখানে থাকবে, এটাই স্বাভাবিক। তারা হয়তো আবেগে করছে অথবা তারা মানে জাহালিয়াতের কারণে করেছে। তো তারা কি, আমরা কি বলেছি যে তারা ঠিক করেছে, তাদের পক্ষে সাফাই গিয়েছি? আমরা তো বারবার করে বলতেছি যারা এরকম করেছে এদের ইমান ভেঙে গেছে, এরা কাফের হয়ে গেছে, এদের তওবা লাজেম। এবং ইতোমধ্যে অনেকেই সরাসরি ক্ষমা পর্যন্ত চাইতেছে এবং চেয়েছে। আমরা তো আর তোদের মতো এইরকম মানে অন্ধ না, আমরা তো আর তোদের মতো এইরকম অন্য ধর্মের অনুসারীরা না, আমরা তো আর তোদের মতো এরকম জাহেল না। কিছু মানুষ এরকম ভুল করতেই পারে, তারা ইতোমধ্যে ক্ষমা চাইতেছেন এবং স্পষ্টভাবে উলামায়ে কেরাম বলতেছেন। কিন্তু এই যে একটা কথা তুই বললি যে জঙ্গি রাষ্ট্র কায়েম করে ফেলবে এরা যদি আসে, আরে নমরুদের সন্তান, দাজ্জালের বীজ, এটাই সমস্যা। ইসলাম আজকে ওই পশ্চিমার লাল চামড়ারা, তোদের বাপ দাদারা, তোদের জন্মদাতারা, তোদের পয়দা করে নেওয়ালারা ইসলামকে জঙ্গি হিসেবে প্রমাণ করার জন্য বারবার করে এই কথাটাকে আমদানি করেছে। এই কথাটাকে ওই তোদের বাপ দাদার আমদানি করেছে, আজকে তোরা এটা আওরাস। এ নমরুদের সন্তান, প্রত্যেকটা মুসলমান এক একজন জঙ্গি। ইংরেজিতে বলা হয় ফাইটার, বাংলাতে বলা হয় যোদ্ধা, ফার্সিতে বলা হয় জঙ্গি, আরবিতে বলা হয় মুজাহিদ। তো মুজাহিদ, জঙ্গি, ফাইটার, যোদ্ধা, এটা হচ্ছে একই বিষয়। তো প্রত্যেকটা মুসলমান এক একজন দ্বীনের জন্য এক একজন যোদ্ধা, প্রত্যেকজন মুসলমান দ্বীনের জন্য এক একজন মুজাহিদ, প্রত্যেকজন মুসলমান দ্বীনের জন্য এক একটা ফাইটার, প্রত্যেকজন মুসলমান দ্বীনের জন্য এক একজন জঙ্গি। এতে লজ্জা পাওয়ার কি আছে? আর এটাকে গালি হিসেবে প্রমাণ করেছে তোদের বাপদাদারা, তোদের পয়দা করেনেওয়ালারা, তোদের জন্মদাতারা। আর তোরা এখন এই বিষয়টাকে নিয়ে মানে প্রমাণ করতে চাস, এই কথাকে তোরা বলস, ওই যে তোদের বাপ, তোদের জন্মদাতা, তোদের পয়দা করা, তোদের কারণেই তোরাই হচ্ছে সমস্ত নষ্টের গোড়া, তোরাই হচ্ছে সমস্ত নষ্টের মূল। তোরা নামে তোদের ইসলাম, কিন্তু তোরা তো আসলে মুসলমান না। আমি এই জন্য বলি, কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না, শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না। তোরা যে এই যে সুন্নি নামক সুন্নি, এই নমরুদি ধর্ম পালন করস, জাহালি ধর্ম পালন করস, এটা ইসলামের কাছাকাছি ইসলাম না। তোদের ভিতরে আল্লাহর দ্বীনের কোনো চেতনা আছে? আল্লাহর দ্বীনের কোনো ফিকির আছে? একজন ইমানদারের ইমানের দাবি হচ্ছে মহান মালিকের বিধান দ্বারা তার জীবন পরিচালিত হবে, সমাজ পরিচালিত হবে, রাষ্ট্র পরিচালিত হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। এ নমরুদের সন্তান, দাজ্জালের কীট, এই ধরনের কথা তোদের ভিতরে আছে?
তোরা জীবনে এই ধরনের কথা বলিস? এই আয়াতগুলা জানিস? জীবনে পড়েছিলি না? তোরা তো হচ্ছিস মুনাফিক ধর্মের অনুসারী, নমরুদের সন্তান, দাজ্জালের বীজ। এই যে বললি যে এরা যদি ক্ষমতায় আসে তো জঙ্গি রাষ্ট্র হিসেবে ইয়া করবে, এই বিষয়টাই সমস্যা, এই কারণেই মন্দিরে যাওয়া লাগতেছে। তোরা যদি তোদের বাপ দাদাদের সাথে এই কথাটা, তোদের পয়দা করনেওয়ালাদের সাথে এই কথাটা না বলতি, তাহলে আজকে এই মানুষদের এইভাবে মন্দিরে যাওয়া লাগতো না। হ্যাঁ, তারপরেও যারা এখানে গিয়ে খারাপতা করেছে তাদেরকে তওবার আহ্বান জানানো হয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের ব্যবস্থা করা হইতেছে এবং প্রত্যেকটা দল থেকেই অনেকেই ইতোমধ্যে তওবা করেছে। এটা ভুল হয়ে গেছে তাদের কাছ থেকে। কিন্তু তোরা তোরা তো হচ্ছিস সরাসরি ওই দাজ্জালের বীজ। আজকে এই যে কথা বলতেছি জঙ্গি রাষ্ট্র কায়েম করে ফেলবে, এই সমস্ত নমরুদের সন্তানেরা, দাজ্জালের বীজেরা নানান কথা বলবেই, কারণ এদের ভিতরে আল্লাহর দিন নাই, এরা আল্লাহর দিনের কাজও করে না। আল্লাহ তাআলা পুরা উম্মাকে এই সমস্ত নমরুদের সন্তান থেকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।